বাংলাদেশের কুষ্টিয়া জেলার খোকসা উপজেলায় অবস্থিত ফুলবাড়িয়া মঠ দেখতে যেন সাধারণ এক পুরনো কাঠামো, কিন্তু এর বুকের ভেতর লুকিয়ে রয়েছে শতাব্দীর পুরনো এক ভয়ঙ্কর রহস্য।
সাততলা ছিল, দাবিয়ে চলে গেছে। এখন ওর ভেতর কি ছিল না ছিল ওরা মাটির নিচে না, মাটির তলে দাবি গেছে।
ওটাকে মাটির নিচে দেবে গেছে না ভাঙতে ভাঙতে ছোট হয়ে গেছে?
ওই
একসময় মঠ ছিল সাততলা উঁচু, আকাশ ছোঁয়ার মতো উচ্চতা ছিল তার, কিন্তু আজ চোখের সামনে মাত্র দেড় তলা। বাকি সাড়ে পাঁচতলা এক অজানা শক্তির টানে মাটির নিচে বসে গিয়েছে। আর সে ধ্বংসপ্রাপ্ত মঠকে জড়িয়ে রেখেছে এক বিশাল বটগাছ। কেউ বলে এখানে লুকানো রয়েছে জমিদারের ধন দৌলত, আর সেই ধন দৌলত পাহারা দিচ্ছে এক জিনরূপী সাপ। অনেকে বলে যদি কেউ লোভ করে ধন খুঁজতে আসে কিংবা গাছ কাটতে চায়, তাহলে ঘটে অদ্ভুত দুর্ঘটনা, কেউ আর ফিরে যেতে পারে না স্বাভাবিক জীবনে।
কিন্তু কেউ তন্ত্রমন্ত্র বা জাদুগিরি কোনো কিছু করার এখানে চেষ্টা করলে আপনি কিন্তু এখান থেকে যাইতে পারবেন না।
এখনও কেউ রাতের বেলা ওই মঠের কাছে ভিড়ে না, কারণ সেখান থেকে মাঝে মধ্যে ভেসে আসে অজানা আওয়াজ, আর বাতাসে ভেসে বেড়ায় এক ছায়ার মতো অনুভব। এ মঠ কি সত্যি অভিশপ্ত, নাকি এর ভেতরে লুকিয়ে রয়েছে অন্য কোনো ইতিহাস? চলুন আজ আমরা পা রাখি সেই রহস্যের জগতে, ফুলবাড়িয়া মঠের ভয়ঙ্কর অজানা অধ্যায়ে। খোকসা বাস স্ট্যান্ডে নেমেই ভ্যান অথবা অটোওয়ালাকে বললেই আপনাকে নিয়ে যাবে ফুলবাড়িয়া মঠের কাছে। আমরা গিয়েছিলাম ভ্যানে করে, এজন্য আমাদের ভাড়া গুনতে হয়েছিল জনপ্রতি ত্রিশ টাকা। প্রিয় দর্শক, আমরা ভ্যান থেকে নেমে পড়েছি এবং ফুলবাড়ি মঠের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরেই আমরা ফুলবাড়ি মঠের দিকে যাচ্ছি। জনশ্রুতি রয়েছে যে ফুলবাড়ি মঠ নাকি জিন ভূতে পাহারা দেয় এবং অনেকটা ভৌতিক একটি মঠ। আর সেই ভৌতিক মঠটি আজকে আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। ভ্যান থেকে নামার পরে এরকম একটি মেহগনি গাছের বাগানের ভেতর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। পাশে কিন্তু বাড়ি রয়েছে এবং সামনের দিকে একটু জঙ্গল দেখতে পাচ্ছি, ওই যে দূরে দেখা যাচ্ছে জঙ্গল। এই জঙ্গলটা হয়তো পার হলেই ফুলবাড়ি মঠ অবস্থিত।
একটা ওই যে ওই সাপ ছিল, মণি সাপ ছিল, সেই সাপটা মেলা দিন দেখা যাচ্ছে না ওই যে ওই ঘরে। হ্যাঁ, সাহস করে আমার নিজের জামাইয়ে ঢুকেছিল ভিতরে। এখন দেখে যে একটা দেবতা নাকি শুয়ে রয়েছে, আর একটা আছে এই সাপ নাকি পাকারা দিচ্ছে। অসুস্থ মানে মনেও কইছে আল্লাহ আমি এই ভিতরে দেখবো, দৃশ্যটা দেখবো, আমি কিছু নভিত না যে নব করে নেব, সে নিয়েছিল না আর।
ফুলবাড়ি মঠ কিন্তু আসলে আগে জিন ভূতে বা সাপে কিন্তু পাহারা দিত, এখন পর্যন্ত দেয় কিনা এসে কিন্তু নিশ্চিত করে বলতে পারলো না। তারপরও আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আপনাকে দেখানোর চেষ্টা করব ফুলবাড়ি মঠ এবং মঠের মধ্যে কি রয়েছে। তো কাকা, আপনি ফুলবাড়ি মঠ সম্পর্কে কি জানেন? এখানে যে
জানা ধরেন আমরা দেখতেছি ওইটা দুইতলা পর্যন্ত আমার বসে দেখলাম, তার আগে বলে সাততলা ছিল, দাবিয়ে চলে গেছে।
আচ্ছা,
তো ওই যে গাছ কাটতে বলে ওই মটর পর গাছ হয়েছিল, গাছ কাটতে বলে কারা এটা সমস্যা হয়েছিল আর কি।
কি হয়েছিল তার?
ওনার বলে গা হাত পা জ্বালা এসে গেছিলো, এটাই শুনছিলাম।
তার মানে কিছুটা একটা ভৌতিক কোনো কাহিনী আছে এখানে নাকি মনে মনে করেন?
ও থাকতে পারে তো, পুরন জায়গা বাবা,
প্রিয় দর্শক, চাচার কাছ থেকে কিন্তু জেনে নিলাম যেখানে নাকি ভৌতিক কোনো অবস্থা অবশ্যই আছে, যেহেতু অনেক পুরাতন একটা জিনিস।
ও বহু পূর্বের, এখন কি আছে না আছে মাবত জানে। আর
তো এখানে একটা গাছ আছে, সেই গাছটা কিন্তু এই বাড়িওয়ালা বিক্রি করেছিল, কিন্তু পরবর্তীতে গাছ যখন কাটতে আসে তার নাকি গায়ে জ্বালা পড়া শুরু হয়ে যায়। তার মানে কোনো একটা বিষয় কিন্তু এখানে আছেই, হয়তোবা কালের বিবর্তনে সে বিষয়টা আস্তে আস্তে বিলীন হয়ে গিয়েছে। তারপরেও মোটামুটি কাছ থেকে দেখে নেব যে আসলে সেখানে ভৌতিক বা ভয়ঙ্কর কোনো কিছু রয়েছে কিনা।
আমার নাম হলো শ্রীরামচন্দ্র বিশ্বাস।
আপনি হিন্দু সম্প্রদায়, তাই তো?
আমরা হিন্দু। হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে তো মঠ সম্পর্কে আপনার কেমন ধারণা এখানে?
আমরা ধরেন এইরকমই দেখতেছি, আমরা এর ভিতরে কোনো অন্য কোনো জিনিস দেখি নাই। আমরা আগে দেখেছি এর ভিতরে খালি চামচিকে থাকতো, চামচিকে বাদুর গাদি, আমরা আগে বেড়াতাম এর ভিতরে, এখন আর আসেনি এর ভিতরে।
এই মঠের বয়স কেমন?
বয়স ধরেন আপনার অনেক,
মঠ এখন যেমনটি রয়েছে আগেও কি এমন ছিল?
না আগে এর চাইতে উঁচু ছিল অনেক, না এমনি ভাঙায় নিচে দাবিয়ে চলে যাচ্ছে আর কি।
এটা উপর থেকে ভাঙছে নাকি?
এই হলো একটা,
এখানে নাকি সাপে পাহারা দেয় বা জিন ভূতে পাহারা দেয়, এরকম কোনো কিছু?
মানে বহু আগে বলে এক সাপুড়ে আইছিল, মানে সে কিছু এখানে করতে পারে নাই।
সাপটা ধরতে পারেনি।
না না না, মানে একটা সাপ ধরতে ধরতে আরি পরে দেখা যায় পাঁচটা ওই একা সব চলে আসে, এই ধরনের কাজ হয়েছিল।
প্রিয় দর্শক, আসলে কিন্তু ভৌতিক একটা ব্যাপার কিন্তু রয়েছে। কাকা কিন্তু বলল যে একটা সাপ নাকি ধরতে আসছিল কোনো একজন সাপড়ে, পরবর্তীতে কিন্তু অনেকগুলো সাপ চলে আসছে। আমরা একদম মঠের কাছাকাছি চলে এসেছি। এই পাশে যে মঠটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা অংশ। এই যে দেখা যাচ্ছে ভেতরে, আসলে দেখা যাচ্ছে কিনা ভালো আমি বুঝতে পারছি না। আমি যে কাছে যাব এই সাহসটা কিন্তু আমার আর হচ্ছে না, একটু ভয় ভয় কাজ করছে ভেতরে। যদিও আশেপাশের মানুষ কিন্তু তেমন একটা ভয় পায় না, কিন্তু আমার কিন্তু খুবই ভয় লাগছে, কেননা এর আগে কিন্তু আমি এইরকম পরিবেশে কখনো আসিনি। এবং এখানে শুনতেছি যে সাপের একটা বসবাস রয়েছে, জিন ভূতের একটা বসবাস রয়েছে, সেটাই কিন্তু। এই যে দেখুন উপরের দিকে কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নেমে গিয়েছে, চারিদিকে বটগাছ। এখন আমি জমিদার বাড়ির সামনে অবস্থান করছি। এটি হচ্ছে জমিদার বাড়ি এবং এছাড়াও কিন্তু আরও দুইটি মঠ রয়েছে। ওই পাশে একটি মঠ এবং ওই পাশে জঙ্গলের মধ্যে আরেকটি মঠ। তো এই জমিদার বাড়িটি দেখতে পাচ্ছেন, এই জমিদার বাড়ির ঠিক সামনের দিকে রয়েছে বড় একটি মঠ। এখন আর দেড় তলা পর্যন্ত অবশিষ্ট রয়েছে। যদি একটু ভালোভাবে দেখাই, দেখুন দর্শক। আমি এখন যে মঠের সামনে অবস্থান করছি এটি হচ্ছে ফুলবাড়ি মঠ। আর এই দেড়তলাকে আঁকড়ে ধরে রেখেছে একটি বট গাছ তার শিকড় দিয়ে, চারিদিক থেকে তার শিকড় বাকড় দিয়ে শক্ত হৃষ্টপুষ্টভাবে আঁকড়ে ধরে রেখেছে। কেননা এই মঠের নিচে কিন্তু রয়েছে ধন দৌলত, আর এই ধন দৌলতকে নাকি পাহারা দিচ্ছে আটশো বছর ধরে জিন।
আর এই জিন সাপ রূপে পাহারা দিচ্ছে। আর সেই সাপকে অনেক ওঝায় ধরতে আসছিল, কিন্তু ধরতে পারেনি। ধরবে বা কি করে, এটা তো জিন, এটা তো সাপ নয়। আর সেই একটি সাপকে ধরতে আসলে পরবর্তীতে কিন্তু শত শত সাপ এসে হাজির হয় সামনের উপরে। এই কারণে কেউই ধরতে পারেনি। এর আগে চেষ্টা হয়েছে সে ধন দৌলত বের করার জন্য, তাদেরও নাকি পরবর্তীতে ক্ষয়ক্ষতি হয়েছে। এই দেখুন, মঠের ভিতরে কিন্তু একটি জানালা টাইপের রয়েছে। পরবর্তীতে দেবে যাওয়ার কারণে কিন্তু এই জানালাগুলো হয়তো বা নিচের দিকে চলে গিয়েছে, অথবা গুপ্তধনও কিন্তু লুকায়িত অবস্থায় থাকতে পারে। এই মঠেরকে কেন্দ্র করে দেখুন, বটগাছের শিকড় কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, একদম চারিদিকে কিন্তু পেঁচিয়ে ধরে রেখেছে বটগাছের শিকড় এই মঠটিকে। দেখতে কিন্তু একটি ভৌতিক একটা অবস্থা। আর যদি ভেতরের দিকে আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখুন কি ভয়ানক একটি মঠ। প্রিয় দর্শক, এই যে মঠটি দেখলাম, এই মঠটির ঠিক সামনে অবস্থিত জমিদার বাড়ি। এই জমিদার বাড়িতে কে বা কারা বসবাস করত, কতদিন আগে তৈরি হয়েছিল সেটিও জানবো এলাকার স্থানীয় মানুষের কাছ থেকে। তবে জমিদার বাড়িটি তৈরি হয়েছিল আটশো বছর আগে। দেখুন ইটগুলো কত চিকন চিকন এবং ছোট ছোট ইট দিয়ে এই জমিদার বাড়িটি তৈরি করা হয়েছিল। দেখুন চুন সুরকির গাঁথনি এবং কত চিকন চিকন ইট, দেখলে কিন্তু বুঝতে পারছেন। আর এই জমিদার বাড়ির পাশেই রয়েছে আরেকটি মঠ, সেটা কিন্তু জঙ্গলটা একটু পার হলেই দেখা যাবে। আমরা একটু জঙ্গলের ভেতর দিয়ে যাওয়ার চেষ্টা করছি। ঠিক সেই পুরাতন যে বড় মঠটি রয়েছে, সেই বড় মঠের পাশ দিয়েই এই জঙ্গল দিয়ে আরেকটু সামনের দিকে এগোলেই আরেকটি মঠ দেখা যাবে। বড় মঠের পাশেই কিন্তু আরেকটি ছোট মঠ বা মন্দির অবস্থিত, একটু দেখতে পাচ্ছেন দর্শক। এই মন্দিরটা হয়তো বা খুব সুন্দরভাবে আগে সাজানো ছিল এবং কারুকার্য করা ছিল, কিন্তু এখন ভেঙে গিয়েছে। এই কারণে কিন্তু কিছু বোঝা যাচ্ছে না যে কারুকার্য কেমন ছিল। আসলে ভয়ে ভয় লাগছে, কেননা বারবার কিন্তু আবহাওয়া চেঞ্জ হচ্ছে, একবার লাইট ভালো আসছে, একবার অন্ধকার হয়ে যাচ্ছে, মেঘ লাগছে আকাশে, এই কারণে কিন্তু একটু ভয় ভয় লাগছে। দেখুন হয়তোবা এই গাছটা কিন্তু কাটতে আসছিল একজন, এই গাছটা বিক্রি করে করেছিল এলাকাবাসী, এবং পরবর্তীতে গাছ কাটার জন্য যে গাছই এসেছিল সেই গাছটা কিন্তু আর কাটতে পারেনি। কাটতে এসে তার গায়ে কিন্তু জ্বালা পোড়া শুরু হয়ে গিয়েছিল। এবং এই মন্দিরটা যদি একটু সামনে থেকে দেখাই, দেখুন কতটা ভয়ঙ্কর।
আর আটশো বছর ধরে কিন্তু এভাবে দাঁড়িয়ে রয়েছে এবং এই মন্দিরটাও যে মাটির নিচে চলে গিয়েছে তার প্রমাণ মেলে এখান থেকে। দেখুন দরজাটা কত নিচের দিকে নেমে গিয়েছে এবং এই মন্দিরে যে হয়তো বা পূজা অর্চনা হয় সেটার কিন্তু প্রমাণ রেখে দিয়েছে এখানে। দেখুন প্রিয় দর্শক, আসলেই অনেক ভয় লাগছে এখানে এসে। প্রায় আটশো বছর ধরে এভাবে মন্দির দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এখন পর্যন্ত একদম ভেঙে চুরে যায়নি। দেখতেই পাচ্ছেন কত পুরাতন, চারদিকে কিন্তু শেকড় বাকড় বিভিন্ন বট গাছের বিভিন্ন গাছের শেকড়ে পরিপূর্ণ। এই মন্দির সম্পর্কে হয়তো সামনে যে বাড়িটি রয়েছে এই বাড়িটি কিন্তু এই মন্দিরের দেখাশোনা করে এবং ঠিক মন্দিরের সামনে এই বাড়িটি অবস্থিত। এই বাড়ির মানুষই হয়তো বা বলতে পারবে যে এই মন্দির সম্পর্কে আরও কিছু ধারণা দিতে পারবে। তো আমি এই বাড়ির মধ্যে ঢুকবো, এই বাড়ির মধ্যে ঢুকে জিজ্ঞেস করব যে এই মন্দির সম্পর্কে আরও কিছু তারা জানে কিনা।
বা কে তৈরি করলো, কে মেরামত করলো, কে বাস করলো, এটা কোনো কেউ বলতে পারে না। আজকে আনুমানিক তাতে সাত আট বছর, সাত আটশো বছর হবে।
সাত আটশো বছর হবে না?
হ্যাঁ, ওইটা প্রায় সাততলা ছিল তো এটা। তাতে বোঝা যাচ্ছে যে এটা প্রতি আমরা দেখতেছি এটা ফুল, আমরা আমার বয়সে এইটা এটা ফুল দুই তলাতে আড়াই তলা ছিল, তো বসেই গেল, তো বসেই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইরকম একটা মাটির নিচে চলেই যাবে যদি ভাঙচুর না করা হয়।
এই ফুলবাড়িয়া মঠ নিয়ে ভয়ঙ্কর ও অবিশ্বাস্য কিছু কাহিনী রয়েছে যা সাবলীলভাবে বর্ণনা করলেন আব্দুল গফুর চাচা। চলুন তার মুখ থেকেই শোনা যাক।
তারা আসছিল ওই রকম লোভে মরে, ওই বাঙালি দালাল আছে তারা নিয়ে আসছিল। তো এখন ওই আমাকে বলছে যে আপনার অর্ধেক যা কিছু পাবো আপনার অর্ধেক দেবো। তো এইরকম আমাকে লোভ দেখানো হলো। তো আমি বললাম যে আমি তো অনুমতি দিতে পারবো না। তো বারবার ওইরকম আরও কিছু লোভ দেখানো হলো। তো আমি বললাম যে আমি অনুমতি দিতে পারবো না, তবে আপনাদের ক্ষমতা থাকলে নিয়ে যান, আমি কিছুই চাই না, দেখতেও চাই না, আপনারা কি নিলে পারেন আমি জিজ্ঞাসাও করবো না। তখন ওরা ওই ইয়ে করেছিল, আয়না ফিট করে বিভিন্ন জায়গায় ও যা দেখে দেখে নিচে অসংখ্য সম্পদ, ওখানে সিকিউরিটি আছে, তাদের সালাম দিল, হিন্দু হলে নমস্কার, মুসলমান হলে আসলে এরকম দিয়ে অনুমতি ওখানে পায় না। তো অসংখ্য চামবাদরও ছিল, তো চামবাদরকে ওই রকম ওরা সালাম দিল, সালাম দিলে দেখে যে দেখি সব চামবাদর কিনা। তো এইরকম ওই কিছু কিছু মানে ওদের রূপ ধরে আছে চামবাদের সঙ্গে, হ্যাঁ, কিন্তু তাদের কাছে সালাম দিয়ে তখন ওখানে অনুমতি না পেয়ে জেনের বাচ্চা হাজির করলো ওরা। জেনের বাচ্চাকে হাজির করে তখন তার এমন ঠিক দিয়েছে যে এখানে তোমরা যে লোভে বা যে আশায় আসো জীবন নিয়ে ফিরে যেতে পারবে না।
তো ওই তাড়াতাড়ি ওখান থেকে বললো যে ছুড়ে দাও, আর দরকার নেই এখানে দাঁড়ানো। তখন ওই যে চলে গেছে। যাওয়ার সময় আমাকে বলেও গেল না যে আমরা চলে যাচ্ছি, চলে গেছে, আজও গেছে কালও গেছে, এইরকম অবস্থা। হ্যাঁ, তাতে সবাই ধারণা করতেছে এখানে। আর ভারত থেকেও আসছিল সাধু দরবেশও, তারাও সব বহুত বহু মূল্যবান, বহুত কত টাকার সম্পদ আছে এখানে, মূর্তি তা বলা যায় না। হুম, তখন এইরকম অবস্থা এখানে। তো এই জিনিস ধীরে ধীরে এটা ইয়ে হয়ে যাবে, কারোর কিছু করা যাবে না, ভাঙচুর করা যাবে না, ওই ধীরে ধীরে মাটির নিচে একদম বিলীন হয়ে যাবে। ওটা দেখবেন একসময় একেবারে সব সমান। আমাদের আমরা হয়তো না দেখতে পারি, আমাদের পরবর্তী প্রজন্মের যারা থাকবে হুম তারা দেখতে পারবে হয়তো। হুম, আপনারা যেমন আসছেন বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে, ইংল্যান্ড পর্যন্ত আসছেন, ম্যাডামরা পর্যন্ত আসছে এখানে গাড়ি জিপ টিপ নিয়ে। হুম, তো বহুত পত্রপত্রিকা, বহুত সাংবাদিক, সাহিত্যিক, দার্শনিক এরা প্রতিদিন প্রায় দুই একদিন পর পরই এখানে আসে। আর ঢাকার আমার বাংলাদেশ তো ওরা রামপুরের টেলিভিশন থেকে ওরা সব প্রতি একেবারে এখানে টেবিল সেট করে এখন সম্পূর্ণ আর্ট করে আমার কাছে সাক্ষাৎকার নিয়ে ওই মাঝে মধ্যে পুরাতন ইতিহাস বললে বা রেল টানলে তখন দেখা যায় বটগাছের পাশে আমার ছবি দেখতে পারবেন, তার সঙ্গে সাক্ষাৎকার নিচ্ছে আর কি।
প্রিয় দর্শক, আমরা চারজন আসলাম, কিন্তু এই চারজন একসাথেও কিন্তু এই ভয়ঙ্কর জমিদার বাড়ির ভেতরে আমরা প্রবেশ করতে পারিনি। তারপরে আমরা এই কাকাকে পেলাম, সেই কাকার সাথে আমরা প্রবেশ করছি। এবং এই ছাদগুলোতে কোনো রড ব্যবহার করা হয়নি, শুধুমাত্র যে চুন সুরকি এবং ইটের গাঁথনি, আর এই ইট দিয়েই কিন্তু এই ছাদগুলো তৈরি করা হয়। এই কারণে কিন্তু ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। এবং দেখুন শেকড় চলে এসেছে ভেতর থেকে। এটি হচ্ছে মাঝের যে খিলান, সেই খিলান দেওয়া কিন্তু একটি ঘর। উপরের দিকে ছাদে কিন্তু খিলান দেওয়া, এবং এই পাশটাতে কিন্তু খুবই অন্ধকার, দেখুন তেলাপোকার মতো। এবং এই পাশটাতে কিন্তু খুবই অন্ধকার, কোনো কিছু রয়েছে কিনা ভালোভাবে কিন্তু বোঝাই যাচ্ছে না। ভেতরের দিকে যাওয়ার আমি সাহস পেলাম না, একদম ভেতরের দিকে যাওয়ার। আচ্ছা কাকা, আমরা একটু বাইরের দিকে চলে এসেছি। বন্ধুরা, এখন আমরা এই ফুলবাড়ি মঠ পরিদর্শন শেষ করলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন এবং যারা আমার চ্যানেলে নতুন যুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ঐতিহ্যবাহী স্থান নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।